তো বন্ধুরা আজকে আমরা দেখতে চলেছি মিজানুর রহমান আজারি হুজুরের সুন্দর একটা ওয়াশ মাই একদম আর তোমরা কিন্তু সকলে মিজানুর রহমান আজারি হুজুরের ভিডিও দেখতে ভীষণ পছন্দ করো অবশ্যই তো চলো সবার প্রথমে আজকে যে টাইটেলটা আছে সেটা আগে দেখা যাক একদম তো বলছে শুরু হয়ে গেছে কেয়ামতের আলামত কে আমাদের আলামত শুরু হয়ে গেছে সেটাই কিন্তু আজকে আমরা দেখতে চলেছি আর মিজানুর রহমান আজারি হুজুরের মানে গলাতে কিন্তু টোটালি আজকের ওয়াজ মাইফেলটা কিন্তু কভার হতে চলেছে একদম তো যারা আমাদের চ্যানেল ফার্স্ট টাইম ভিজিট করছে প্লিজ गाइस সেটাকে সাবস্ক্রাইব করে দিও আর পাশে থাকা বেল আইকনটি অল করে দিও নিত্য নতুন ভিডিও গাইস সবার আগে আমাদের চ্যানেল থেকে আপডেট পাওয়ার জন্য একদম তো আজকে অবশ্যই ভিডিওটা আমাদেরকে ফুলফিল দেখতে হবে আগে তারপরে তার সম্পর্কে কিছু বলতে হবে তো তার জন্য আগে দেখতে হবে তো আমাদের মেইন ভিডিও কোন ডেসক্রিপশনে চলে আসবে প্লিজ गाइस তোমরা কোনতে চেক আউট করে নিও চলো গাইস আজকের ভিডিওটি দেখা যাক সাইয়েদেনা ইব্রাহিম আল্লাহর আদেশে সাইয়েদেনা اسماعিল হাজরাকে মক্কার জমিনে রেখে আসলেন হাজরা ইন্তেকাল করলো সাইয়েদেনা اسماعিল বড় হলেন আবার অনেক বছর পর সাইয়েদেনা ইব্রাহিম আল্লাহর আদেশে সাইয়েদেনা اسماعিলকে দেখতে গেলেন সাইয়েদেনা اسماعিল বিয়ে করেছেন ঘরের মধ্যে তিনি নাই বনে গিয়েছেন শিকারে বুখারির বর্ণনা সাইয়েদেনা ইব্রাহিম ঘরে গেলেন অনেক বছর পর ছেলেকে দেখতে আসলেন ঘরের বাইরে থেকে সালাম দিলেন ভেতর থেকে কর্কশ গলায় চিৎকার দিয়ে একটা মেয়ে বলল ওয়া আলাইকুম আসসালাম কাইফা হালুকি ইম্মি কেমন আছো কয় ভালো নাই তোমাদের কোনো সমস্যা আছে কিনা কয় সব সমস্যা kisi সমস্যা কোন ঝামেলা আছে কিনা কয় জামেলার কোন শেষ নাই আইনা যাওজুকি शमीকই কয় জহাবা ইলাল গাবালিল ইসতিয়াদ শিকারের জন্য বনে গিয়েছে ঠিক আছে ঠিক আছে তোমার স্বামী যখন ঘরে ফিরবে

বিবি বলে জানি না তবে বলেছে তোমার সালাম দেওয়ার জন্য আর বলেছে ঘরের দরজার চৌকার যেন পাল্টে ফেলো এই কথা শুনে সাইদ আনে ইসমাইল ঘাবড়ে গেলেন ও মিয়া চোর যদি সিগন্যাল দেয় সেই সিগন্যাল চোরে বোঝে পুলিশ সিগন্যাল দিলে পুলিশের সিগন্যাল পুলিশ বোঝে নবী যদি সিগন্যাল দেয় ওই সিগন্যাল নবী বোঝে জোরে কর ঠিক আছে সাইদানে ইব্রাহিমের সিগন্যাল সাইদানে ইসমাইল ধরে ফেললেন চিৎকার দিলেন হায় কপাল পোড়া তুই তো নিজের কপাল নিজে খাইলি যেই বৃদ্ধ লোকটা খবর নেয়ার জন্য এসেছিল লোকটা সাধারণ কোনো লোক নয় এই জামানার সব চাইতে বড় পায়ে গম্বর উলুল আজমি মিনার রসুল আমার পিতা ইব্রাহিম খালি তুই তো নিজের কপাল নিজে খাইনি আমার বাবা যেটা বলেছে তার মানে তো ভালো না তালাক দিতে বলেছে তো ডিভোর্স দিও কেটা বের হয়ে যা বাবাকে খুশি করার জন্য আরো অনেক ভালো ফ্যামিলি থেকে আল্লাহ একটা মহিলাকে বিয়ে করলেন তার তিন বছর পর সাইয়েদানা ইব্রাহিম আবার সাইয়েদানা ইসমাইলকে দেখার জন্য আসলেন আজকেও তিনি ঘরে নাই সালাম দিলেন আলাইক পুরোটা বুখারিতে আছে পুরো হাদিসটা বুখারিতে আছে আসসালাম আলাইক এবার ভেতর থেকে জাদু মাখা কণ্ঠে মধু মাখা কণ্ঠে মায়া মাখা কণ্ঠে দরদ মাখা কণ্ঠে একটা মেয়ে জবাব দিল ওয়ালাইক আসসালাম কাইফা হালুক ইয়া উম্মি মা কেমন আছো আলহামদুলিল্লাহ আলা কুল্লি হাল সব অবস্থায় আমরা ভালো আছি

দা sallallahu alaihi wasallam তোমাদের কোন সমস্যা আছে নাকি মেয়েটা বলেনা সমস্যা নেই আমরা সুখে আছি আমরা সব সময় আল্লাহর শুকরিয়া করি কোনো ঝামেলা নাই শুনতেছেন জি মনোযোগ আছে তো আমাদের কোনো ঝামেলা নাই এবার মেয়েটা বলল আপনি কে পরিচয় দেন সৈয়দ ইব্রাহিম বললেন আমার পরিচয় দেয়া যাবে না মেয়ে বলল পরিচয় না দিলে আপনার সাথে কথা বলবো না প্রচণ্ড রোদের মধ্যে বাইরে দাঁড়িয়ে কেন ভেতরে ঢুকেন ঘরে আসেন কে আপনি এত দরদ মাখা আমাদের খোঁজ খবর নিতে তো কেউ আসে না আপনি আমাদের ঘরে আসেন সাইদিন ইব্রাহিম বললেন না না ঘরে যাওয়ার সময় আমার নাই আমার অনেক জরুরি কাজ আছে মেয়েটা বলল না ঢুকলে আমি রাগ করব। ঢুকতেই হবে বসতেই হবে আমার ঘরে জোর করে সাইদিন ইব্রাহিম খালিল ঘরে নিলেন তারা মেষ পালতেন ছাগল পালতেন নিজ হাতে ছাগলের দুধ দোহন করিয়ে দুধ খাওয়ালেন তারা খেজুর খেতেন খেজুর খাওয়ালেন নিজ হাতে পিষে রুটি বানিয়ে খাওয়ালেন সাইয়েদ ইব্রাহিমও খুশি হয়ে চোখের পানি ছেড়ে মেয়েটার জন্য দোয়া করে দিলেন আর মেয়েটারে বললেন ইদা জাহাজউ গাবা তোমার স্বামী যখন ফিরবে আমার পক্ষ থেকে সালাম দিও আর বলবা ঘরের দরজার যেই নতুন চৌকার জীবনেও যেন না পাল্টায় আল্লাহ আকবার সাইয়েদ ইসমাইল ফিরলেন বিবি বলে একজন মুরব্বী এসেছিল মুরব্বী আসছে শুই না ইসমাইল দিছে তিন লাভ কারণ আগের একটা তিক্ত অভিজ্ঞতা আছে না নেই কেমন আচরণ করেছি বিবি বলে চিন্তা করবেন না অনেক আপ্যায়ন করেছি ভালো আচরণ করেছি অনেক মেহমানদারি করেছি উনি আমার মাথায় হাত বুলিয়ে দিয়ে চোখের পানি ছেড়ে দোয়া করেছেন আর আপনারা সালাম দিয়ে বলেছেন ঘরের দরজার নতুন চৌকার যেন না পাল্টান

এই যে তোর হাতটা আমি এই দুনিয়ায় ধরেছি জান্নাতে ঢুকার এক পর্যন্ত তোর হাত যেন আমি না ছেড়ে দেই তোরে নিয়েই যেন আমি জান্নাতে ঢুকে যাই কোন সুবহান এজন্য মা বাবার দোয়ার দরকার আছে না নাই অবশ্যই সাইয়েদানা মুসা আলাইহিস সালাম আল্লাহর বললেন ইয়া রব মাই জালিস ফিল জান্নাত কে জান্নাতে আমার বন্ধু হবে বলেন রব্বুল আলামিন বললেন জালিসুকা ফিল জান্নাতে জাসার ও মুসা

সাইয়েদনা মুসা আলাইহিস সালাম ছদ্দ বেশে পেছনে পেছনে রওনা হলেন কসাই ঘরে ঢুকলো মুসা আলাইহিস সালাম নক করলেন কসাই দরজা খোলার পরে বলে আমি একজন পথিক মুসাফির আজ রাতে তোমার ঘরে থাকতে চাই অনুমতি হবে কিনা কসাই বলে আহলান সাহালান আসেন পাশের ঘরে বসেন ওই ঘরে আমার কাজ আছে কাজ সেরে আপনার কাছে আসব পাশের ঘরে যে মাছা থেকে একটা বৃদ্ধা মহিলাকে নামালেন নামানোর পরে মহিলাটাকে গোসল করালো নিজ হাতে গরুর গোস্ত রান্না করে রুটি দিয়ে মহিলাটার মুখে তুলে দিল মহিলাটাও খাওয়ার পরে দুই হাত তুলে চখের পানি ছেড়ে ছেলেটার জন্য দোয়া করলো পাশের রুম থেকে সায়দানা মুসালাইসাল্লামের কর্ণ কুহরে কানের মধ্যে ওই দোয়ার আওয়াজ পৌঁছে না এবার মুসালাই সাল্লামের জন্য খাবার নিয়ে কষায় এসে বলে মুসাফির আপনার খাবার খান রাত্রে ঘুমিয়ে যান সকাল বেলা আপনি আপনার পথে যাবেন আমি যাব আমার দোকানে সায়দানা মুসালাই সাল্লাম বললেন ও ভাই খাবার পরে খাবে একটু বসো বসো পাশের রুমের মহিলাটাকে তার সাথে তোমার সম্পর্ক কি কসাই বলল পাশের রুমের মহিলাটা তিনি আর কেউ নয় আমার জন্ম দুঃখিনী মা এই দুনিয়ায় মা ছাড়া আমার আর কেউ নাই আমি ছাড়াও আমার মায়ের কেউ নাই আল্লাহ আকবার প্রতিদিন আমার মাকে আমি সেবা করি যত্ন করি গোস্ত রান্না করে নি সাথে খাওয়াই নি সাথে গোসল করাই মা আমার জন্য দোয়া করে সাইয়েদনা মুসা আলাইহিস বললেন কি দোয়া করে তোমার মা তোমার জন্য কশাই বলে একটা দোয়া করে আমার মা আমি জানি জীবনে ওই দোয়াটা কবুল হবে না মুসা আলাইহিস বললেন কি দোয়া আমার একটু বলো না কশাই বলে আমার মার প্রতিদিন একটা পাগলা দোয়া আছে আমি খাওনোর পর আমার মাচলটা দুই হাতের মধ্যে পেতে চোখের পানি ছেড়ে আল্লাহর ডেকে বলে আল্লাহ আল্লাহুম্মা জাল ইবনি জালিসা মোসা ইয়াউমুল কিয়ামা আমার ছেলে আমার এত খেদমত করেছে আমার ছেলের প্রতি আমি এত খুশি রাজি আমার ছেলেরে তুমি কি পুরস্কার দিবা শোনো শোনো শুনেছি এই জামানার বনি ইসরায়েলের সব চাইতে বড় পায়গাম্বর তার নাম নাকি মুসা কালিমুল্লাহ এত কিছু আমি বুঝি না তোমার কাছে আমার একটাই ফরিয়াদ একটাই চাওয়া ওই মুসা নবী যখন জান্নাতে যাবে আমার কসাই ছেলেরে তার বন্ধু বানিয়ে তুমি জান্নাতে ঢুকিয়ে দিও মুসা আলাইহিস সালাম বললেন ঘটনা তো এই জায়গায় এটা তো মায়ের দোয়ার কারণে চিৎকার করে বলেন ঠিক কিনা ঠিক জন্য খবরদার মায়ের মনে যাতে কোনদিন কষ্ট না হয়ে যায় মায়ের মনে কখনো যেন ব্যথা না লেগে যায় মায়ের অন্তরে যেন কখনো দুঃখ না লেগে যায় বিশ্বনবীর বিশ্বনবী বাবারে পান নাই মায়ের পেটে থাকতে বাবারে হারালেন ছয় বছর বয়সে মাকে হারালেন কি নাম বিশ্বনবীর মায়ের জানেন আপনারা বলেন কি নাম

চোদ্দশো সাহাবাকে কান্না কাটি করতে নিষেধ করে বিশ্বনবী বিশ্বনবীর মায়ের কবরের সামনে দাঁড়িয়ে নিজেই বাচ্চার মতো হাউমাউ করে কান্না শুরু করে দিলেন বিশ্বনবীর কান্না দেখে সাহাবা সাহাবাও হাউমাউ করে কান্না শুরু করে দিল বিশ্বনবী ধমক দিয়ে বললেন সাহাবারা রে আমিরা নিষেধ করলাম কান্না কাটি করা যাবে না তোমরা কাদো কেন সাহাবারা বলল ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ আপনাকে আমরা আমাদের জীবনের চাইতে কলিজার চাইতে বেশি ভালোবাসি আপনার চোখ দিয়ে যখন অশ্রু ঝরতে থাকে আমরা আমাদের চোখ দুটো আর শুকনা রাখতে পারি না আপনার কান্না দেখে আমরাও আবেগ আপ্লুত হয়ে আমরাও কান্না শুরু করে দিয়েছি বিশ্বনবী বললেন আদ্রাকাতনি রাহমাতুহা ফাবাকাইতু আমার মা যে আমারে ছোটবেলা আদর করেছেন আমার মা আমারে জাইতুনের তেল মালিশ করে দিতেন আমার মা হবে আমার গলায় চুমু খেতেন গালে চুমু খেতেন কোনো নিতেন আদর করতেন জামা পড়াতেন ওই স্মৃতিগুলো আমার মনে পড়েছে রে সাহাবা তাই আমি কাদি তোমরা কাদো কেন আল্লাহ একবার বলেন বোখারের বর্ণনা বিশ্বনবী জিয়ার নামক জায়গায় কুরবানির গোষ্ঠ বিতরণ করছেন হাজার হাজার মানুষ হঠাৎ ওই লাইন থেকে বিশ্বনবী একটা বৃদ্ধা মহিলাকে আলাদা করে নিলেন নিজের গায়ের চাদরের মধ্যে বসতে দিলেন বড় একটা গোষ্ঠের টুকরা দিলেন ওই মহিলাটা বিশ্বনবীর সাথে লম্বা সময় কথা বললো বিশ্বনবীর মাথায় হাত বুলিয়ে দিল বিশ্বনবীর কাউকে নিজের চাদরে বসতে দিলেন না কে বৃদ্ধা মহিলাটাকে বিশ্বনবী বললেন জন্মের আগেই বাবা হারিয়েছি ছয় বছর বয়সে আমার জনম দুঃখী মাকে হারিয়েছি যেই মহিলাটারে আমার চাদরের মধ্যে বসতে দিলাম এই মহিলাটা বনু সাদ গোত্রের এমন একটা মহিলা যার বুকের দুধ খেয়ে আজকে আমি তরতা নবী মোহাম্মদ আল্লাহ আকবর ইনি হলেন আমার দুধ মা এই জন্য যত নবী পাবেন যত অলি পাবেন যত সফল ব্যক্তি পাবেন সবাই মায়ের দোয়া পেয়ে সফল হয়েছে কোন ঠিক কিনা সংসারে ঝগড়া হয় না এমন সংসার নাই বিবির সাথে মায়ের যদি ঝগড়া হয় বিবির এও নিয়ে বসেন মায়ের এও নিয়ে বসেন দুজনকেই বুঝান দুজনকেই কনভিন্স করেন দুজনকে মিলিয়ে দেওয়ার চেষ্টা করেন বিবি চলে গেলে বিবি আর একটা পাওয়া যায় আবারও বলছি মা চলে গেলে মা পাওয়া যাবে নাকি এজন্য কেউ যদি মায়ের সাথে বেয়াদবি করে থাকে আজকে মা ফিলের পরেই মায়ের পা দুইটা ধরে মাপ চাবো রাজি আছেন রাজি আছেন তো মা যদি কাছে না থাকে ফোন করে ক্ষমা চাইবেন কবরে চলে গেলে কবরের সামনে দাঁড়িয়ে কেঁদে কেঁদে দোয়া করবেন রাজি আছেন তো বিশ্বনবী বললেন এটা আতুজাম কেমতের একটা আলামত হলো বিয়ের পরে মারে ভুলে যাবে ছেলেরা বউয়ের পিছনে দৌড়াবে এই আলামতটাও সমাজে আছে না নাই চিন্তা করেছেন কত বড় ফিলোসফার ছিল আমার নবী কত বড় দার্শনিক যা বলেছে অক্ষরে অক্ষরে মিলে যায় এরপরে বিশ্বনাই বললেন জোখরফাতুল মেসাজিদি বা তাবাহি বিহা কেয়ামতের আগে এই বেশি ডিজাইন করা হবে ডিজাইন বেশি বিউটিফিকেশন বেশি টাইলস দামি উজবেকিস্তান থেকে কার্পেট এয়ার কন্ডিশন কিন্তু মুসল্লি নাই কোন ঠিক কিনা এ নামাজি আমার ঘরে নামাজ পড়ো আজ দিলে মে তো মর চরণ তলে হৃদয় যায় নামাজ এ নামাজি আমার ঘরে নামাজ পড়ো দিলে মে তো মর চরণ তলে হৃদয় যায় না কাজী নজরুল লিখলেন মসজিদ কেদে কেদে আল্লাহ দরবারে ফরিয়াদ জানাই ও আল্লাহ আমার মসজিদে কার্পেটের অভাব নাই সুন্দর পরিবেশের অভাব নাই কিন্তু আমার মসজিদে মুসল্লির অভাব জোরে কন ঠিক কিনা এই জন্য মসজিদ মুখী হতে হবে মাজার মুখী হওয়া যাবে না জোরে কন ঠিক কিনা মসজিদে অতি মাত্রায় ডেকোরেশনও করা যাবে না যতটুকু না হলেই না গরম লাগে ফ্যান লাগান চাটাই বিছিয়ে দেন সুন্দর লাগলে কার্পেট বিছিয়ে দেন কিন্তু নানা ধরনের ক্যালিওগ্রাফি করা ডিজাইন করা স্ট্রাকচার করা লাল নীল বাতি দেওয়া ঠিক না জোর এখন ঠিক কিনা এখন এমন ডিজাইন করে মসজিদ গুলোর দূর থেকে দেখলে মনে হয় কমিউনিটি সেন্টার বিশ্বনবীর মসজিদে নবীর ফ্লোর ছিল বালুর ফ্লোর ছাদ ছিল খেজুর পাতার ঝাউনি বৃষ্টি হলে ঝরঝর বৃষ্টি ওই মাথার উপর পড়তো ওই বৃষ্টি নিয়ে বিশ্বনবী নামাজের ইমামতি করতেন যখন এর নামাজের ইমামতির সময় বৃষ্টি নাজিল হলো নামাজ শেষ করলেন বিশ্বনবী নামাজের উপরে সিজদা দিলেন কাদার উপরে সিজদা দিলেন সালাম ফড়িয়ে সাহাবীদের দিকে মুখ করে বসে দেখলেন প্রতিটা কাতারে বসে থাকা সাহাবিদের নাকের মধ্যে আর কপালের মধ্যে কাদার মাটি মিশে আছে আল্লাহু আকবার সাহাবারা দেখলেন বিশ্বনবীর নাকের মধ্যে মুবারক কপালের মধ্যে কাদার বালু মিশে আছে এই রকম ছিল বিশ্বনবীর মসজিদে নববী তাকওয়া দিয়ে ঠাসা ঈমান দিয়ে ঠাসা ইখলাস দিয়ে ঠাসা মুসল্লি দিয়ে ঠাসা এখন আমাদের মসজিদগুলোর ডিজাইন দিয়ে ঠাসা কিন্তু ঈমান নাই তাকওয়া নাই মুসল্লিও নাই কোন ঠিক কি না বিশেষ করে ফজরের নামাজের বেহাল দশা মসজিদে গেলে দেখি মুসল্লি কম প্রথম কাতারও ভরে না মুয়াজ্জিন সাহেব ইমাম সাহেব অল্প কয়েকজন মুরব্বি বাজানে রাত শুধু নামাজে আসে ইয়াং যুবক ছেলেগুলোরে খুঁজে পাওয়া যায় না জোরে বলেন ঠিক কিনা ও যুবক ভাইরা এই ওয়াজ তোমাদের জন্য ফজরের নামাজে মসজিদে বেশি বেশি যেতে হবে ফজরের নামাজে যদি তুমি হাজির হতে না পারো তোমার নামটা মুনাফিকদের কাতারে তুলে নিবে কে ফজরের নামাজে জামাতে যেতে রাজি আছেন তো যুবক ভাইরা রাজি আছো তো পাঁচ ওয়াক্ত সালাত জামাতের সাথে আদায় করতে রাজি আছেন রাজি থাকলে দুহা তুচু করে আল্লাহর দেখা আওয়াজ করে বলেন হে আল্লাহ আর জোরে চিৎকার দিয়ে পড়েন হে আল্লাহ আজকের মা ফেলে হাত তুলে আমরা ওয়াদা করলাম আর কোনো দিন নামাজ ছাড়বো না পাঁচ অক্ত সালাত জামাতের সাথে আদায় করব তুমি তৌফিক দাও আমিন আর জোর বলেন আমিন ফজরের নামাজের দৃশ্য আর জুমার নামাজের দৃশ্য বিশ্বনবীর সময়ে একই দৃশ্য ছিল জুমার নামাজে যেমনি মসজিদের মধ্যে ঠাসা মুসল্লি বিশ্বনবীর জামানায় ফজরের নামাজেও ছিল ঠাসা মুসল্লি কিন্তু বাংলার জামিনের মসজিদগুলোতে ফজরের দৃশ্য আর জুমার দৃশ্য কি একরকম নাকি বলে যেদিন এই দেশে ফজরের দৃশ্য জুমার দৃশ্যের মতো হবে ওই দিন আর মাহফিলের দরকার হবে না ওই দিন কালেমা খচিত পতাকা এই জামিনে পথপথ করে এমনি উড়বে জোরে বলেন ঠিক কিনা এজন্য ফজরের নামাজে বেশি বেশি যেতে হবে বিশ্বনবী যা যা বললেন সব মিলে যায় এরপরে বিশ্বনবী বললেন

তকআরবুন আসওয়াক কিয়ামতের আগে সময়ের বরকত উঠে যাবে খাবারের সাদের বরকত উঠে যাবে এক বছর মনে হবে এক মাসের মতো এক মাসকে মনে হবে এক সপ্তাহের মতো এক সপ্তাহকে মনে হবে এক দিনের মতো জোরে বলেন ঠিক কিনা এই মাহফিলটা কয় বছর ধরে হয় আট বছর হ্যাঁ এক বছর শুধু এক বছর আট বছর ধরে না মাহফিলটা গত বছর যে মাহফিলটা এই ময়দানে হয়েছে একটা বছর হয়ে গেল আজকে আপনাদের কাছে কি মনে হয় যে এক বছর মনে হয় যে মাত্র কয়েক মাসের ব্যবধানে আবার বছর ঘুরে মাহফিলটা আসলো বলেন ঠিক কিনা তার মানে সময়ের বরকত নাই এরপরে বললেন খাবারের স্বাদ উঠিয়ে নেওয়া হবে খাবারের আগে যে মজাটা পাইতেন এখন কি পান কথা বলেন আমি ছোটবেলায় যে ইলিশ খাইছি ওই ইলিশের মজা আমি এখন পাই না আপনারা কি পান আপনি তো অনেক বয়স্ক আপনি জানবেন আপনি ছোটবেলায় ইলিশের যে স্বাদটা পাইতেন এখন পান চাঁদপুরের লোক কেউ আছেন এই জায়গায় আপনি আচ্ছা ভিডিও ম্যান মাসা কি নাম তোমার মাহবুব আল্লাহ মাহবুব রা কবুল করেন আমরা বলি আমিন চাঁদপুরে ইলিশ বিখ্যাত ইলিশ না চাঁদপুরের ভাইদের কাছ থেকে শুনেছি আগে ইলিশের যে সাতটা ছিল ওই সাতটা এখন নাই জোরে বলেন ঠিক কিনা সময়ের বরকত খাবারের স্বাদ কেমতের আগে উঠিয়ে নেবেন কে আগে ফুলকপি চিনেন না হাইব্রিডের ফুলকপি নামিয়া দেশি ফুলকপি দিয়ে শোল মাছের ঝোল রান্না করলে কি সাদ এরপরে কলাই তো চিনেন মাস কলাই মাস কলাই ভাঙায় না এই মাস কলাই ভাঙালে বড় মাছের মাথা দিয়ে কচি লাউ দিয়ে রান্না করলে কি এই খাবারের কথা শুনে অনেকের জিব্বায় পানি চলে আসছে বিশ্ব নাই বললেন এতান তাতকার আবুল আসমা কেয়ামতের আগে সময়ের বরকত কমে যাবে খাবারের স্বাদ উঠে যাবে

অনেক বাবা আছে বলে মা তোর বাইরে সব দিয়ে দিলাম তোর লাগে দোয়া করে দিলাম আছে না নাই দোয়া তো আপনি করবেনি যার যেটা অধিকার প্রাপ্য সেটা দিয়ে তারপরে দোয়া করবে আবার অনেক মা আছে ছেলের পাতে মুরগির রান দেয় মেয়ের পাতে মুরগির ঠ্যাং দেয় তা না হলে মুরগির গিলা দেয় গিলা গিলা চিনেন তো মেয়ের কি রান খেতে মন চায় না দেখবেন যে মা ছেলের পাতে দেয় মুরগির রান মেয়ের পাতে দেয় মুরগির ঠ্যাং

কেমতের আগে তোমাদের খোদবা লম্বা হয়ে যাবে ওয়াজগুলো লম্বা হবে এক ঘন্টা করার পরে হুজুর আরো এক ঘন্টা করেন অনেক ভালো লাগে কিন্তু আমল নাই নামাজ নাই আল্লাহর প্রতি ভক্তি নাই চিৎকার করে বলেন ঠিক কিনা এজন্য তাকুয়ার বহি প্রকাশ কথা হবে কম আমল হবে বেশি বক্তব্য বক্তব্যগুলো হবে ছোট সাইজের সালাত আদায় হবে লম্বা সাইজের জোরে বলেন ঠিক কিনা লম্বা সময় ধরে বিশ্বনবীর দেখানো পদ্ধতিতে সালাত আদায় করতে রাজি আছেন তো কেয়ামতের কথা কত বলবো অনেক আলামত যতগুলো শুনলাম এগুলো কোরআন সন্না থেকে বলেছি বানিয়ে কিছু বলি নাই তারপরেও আমার মনের অজান্তে কোনো মিস ইনফরমেশন যদি বের হয়ে যায় সেগুলো যেন আল্লাহ তালা আমাদের স্মৃতিপথ থেকে মুছে দেয় আমরা বলি আমিন সত্য সুন্দর কল্যাণকর হকের পক্ষে যা বললাম তার সবটুকুন প্রথমে আল্লাহ তালা আমাকে পাশাপাশি আপনাদের সবাইকে যেন আমলের তৌফিক দান করে আমরা বলি আমিন এই লোকালিটিতে এর আগে আমি আসি নাই এত কম লোক হবে আমি ভাবিনি আমাদের বিভিন্ন জায়গায় আর অনেক ভাইরা আসে অনেক বড় গ্যাদারিং হয় অনেক মানুষের সামনে কথা বলতে বলতে অভ্যস্ত হয়ে অল্প মানুষ দেখে কথা আসে তারপরেও আপনারা যারা এসেছেন এটা আপনাদের সুন্দর সিদ্ধান্ত আপনারা আপনাদের ব্যস্তমুখর মূল্যবান সময়গুলো থেকে প্লাস মাইনাস করে অনেক দামি সময়গুলো থেকে কোরআন থেকে কথা শুনতে এসেছেন এখানে যারা স্টেজে আছে সবাই আমার আপন লোক এই ভাইগুলো আমার পরে আলোন সৃষ্টি উপকারী বক্তা এ আমাদের প্রিয় বেলাল ভাই উনি আলোচনা করবেন এর আগে আমাদের রবিউল্লা আনসারি সাহেব এলাকার সুসন্তান আলোচনা করেছে আমার প্রিয় ছোট ভাই আদনান গাজী চমৎকার কোরআন থেকে বায়ান করেছে এই এলাকাগুলোকে এ আলেমরা যেন আবাদ করে আপনাদেরকে টু দ্য রাইট সেন্স অফ ডাইরেকশন হকের পথে আহ্বান করতে পারে আল্লাহ যেন এদেরকে কবুল করে নেয় আমরা বলি আমিন এর পরবর্তীতেও এরা যদি কোরআনের ডাক দেয় তাফসিরুল কোরআনের মাহফিলের ডাক দেয় তাদের ডাকে সাড়া দিয়ে উপস্থিত হয় মাহফিলকে সফল করতে আপনারা রাজি আছেন তো সবাই রাজি আছেন তো আল্লাহ আমাদের সবাইকে কথাগুলো গজল আচ্ছা মাহের জেনের নাম শুনছেন মাহের মাহেরজান মাহের জান হচ্ছে পৃথিবী কাপন একজন ইসলামিক সিঙ্গার বিয়ের তার একটা বিখ্যাত গান আছে তা থেকে দুই লাইন গাই We are here on this special day our heart full of pleasure A day that brings the two of you close together We gathered here to celebrate momental a treasure We ask all love to make your love last forever Let's raise our hands and make dua Like the Prophet told us, and with one voice let's all say, say, say. بارك الله لكم وبارك عليكم وجمع بينكما في خير. بارك الله لكم وبارك عليكم وجمع بينكما في خير.

আল্লাহ তোমাদের দাম্পত্য জীবনকে বরকতময় করে দেখ আল্লাহর বরকত দিয়ে তোমাদেরকে ভরে দেখ বলেন আমিন আপনারা সবাই ভালো আপনারা সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন কোরআনের সাথে থাকবেন আবার হয়তো দেখা হয়ে যাবে কোন তাফসুরুল কোরআনের ময়দানে আপনারা এই হুজুরের বয়ান না শুনে কে কে চলে যাবেন হাত তুলে একটু দেখান তো সবাই থাকবেন হুজুর আমার চেয়ে আরো চমৎকার আলোচনা করে শর্ট করে অল্প সময় করে উনি বয়ান দিয়ে आखिरी मुनाजिर দিবে আপনাদের জন্য তাবাররুকের ব্যবস্থা আছে সবার জন্য রইল শুভ কামনা আসসালামু আলাইকুম ورحمهतुल्लाहि taala ও বরকত সত্যি গাইস খুবই সুন্দর একটা ওয়াসুলার কিয়ামতের আলামত কিসের জন্য কিয়ামত তা আসবে সেটা কিন্তু সম্পূর্ণ গাইস এই ভিডিওর মাধ্যমে কিন্তু হুজুর কিন্তু বলে দিল হ্যাঁ একদম আর হুজুর কিন্তু দেখো তোমাদেরকে বারবার একটা কথাই বলছে যে সম্মান যে ব্যাপারটা আর কি সেটা তোমরা অবশ্যই নিজেদের মধ্যে রাখো নিজেদের ভিতরে রাখো আর বড় তোমাদের থেকে যারা বড় তাদেরকে অবশ্যই তোমরা সম্মান দাও সম্মান না দিলে কিন্তু অবশ্যই গ্যাস তোমাদেরই কিন্তু আলটিমেটলি কিন্তু তোমাদেরই ক্ষতি হ্যাঁ একদমই তাই দেখো সে কিন্তু বারবার করে মানে তার মাকে হয়তো অনেকেই চেনে না তার জন্য কিন্তু অনেকেই তাকে প্রশ্ন করেছে যে অবশ্যই তুমি ওনাকে কেন তোমার নিজের আঁচলের মধ্যে নিলে মানে এই চাদরটা ছিল চাদরের ভেতর নিলে কেন তার সঙ্গে কথা বললে মানে ওখানে অনেক লোক আছে কিন্তু কেন তুমি তাকে তোমার কোলে কোলে বসালে কেন তুমি তোমার চাদরের নিচে নিলে এটা কিন্তু অ্যাকচুয়ালি তার কিন্তু দুধ মা যাকে এক কথা বললো বুঝলি যে সেটা দুধ দুধমা তো তার জন্যই কিন্তু সে তাকে ওরকম কোলে নিলো চাদরের নিচে নিলো তো তার জন্যই কিন্তু বলছে যে এনারা কিন্তু সারা জীবন তো থাকবে না সুতরাং এনাদেরকে তোমরা সম্মানটা করো আর এখানে কিন্তু বলছে যে মায়েদেরকে বিশেষ করে সম্মান করতে এবং এটাও বলে দিয়েছে যে হয়তো বা অনেকের মা মারা গেছে তো বলছে সেই কবরের সামনে গিয়ে হলেও আজকে ক্ষমা চাই যদি যদি তুমি যদি কোনো পাপ করে থাকো তাহলে অবশ্যই সেখানে তোমার মা যদি কোথাও থাকে তো তার কাছে ফোন করো ফোন করে ক্ষমা চাও অনেক অনেক কিছু বললো যদি অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার অবশ্যই একদম নেক্সট তোমার কি ধরনের ভিডিও দেখতে চাও সেটা অবশ্যই আমাদের কমেন্ট অবশ্যই তোমাদের একটা কমেন্ট আমাদের পরবর্তী ভিডিও তো প্লিজ গাই তোমরা বেশি বেশি করে কমেন্ট করো আমরা এত সুন্দর সুন্দর ভিডিও নিয়ে তো চলো গাইছ এখানেই টাটা